এটা হলো আজকে আরশির টিফিন বক্স। যেহেতু 3টে পিরিয়ড হয় সেই কারণে এখন টিফিন বক্সে ভারী কিছু দেওয়ার প্রয়োজন হয় না, অল্প কিছু দিলেই টিফিন বক্স ফুল হয়ে যায়। মানে টিফিনের টাইমটা যেহেতু অল্প থাকে সেই কারণে অল্প কিছু দিলেই হয়ে যাচ্ছে। সকালবেলা বাচ্চা বলো বয়স্ক বলো সবারই কিন্তু একটা খাওয়ার ঝামেলা থাকে। তো আমি ছোটবেলা থেকে আরশিকে যেটা খাইয়ে স্কুলে পাঠাই বেশিরভাগ সময় হচ্ছে এখানে হচ্ছে থিন অ্যারারুট বিস্কুট রয়েছে, আর বিস্কুটের সাথে একটু হরলিক্স দিই, কখনো কখনো দুধ দিই। বেশিরভাগ সময় দুধটা দেওয়া হয় না, কারণ হচ্ছে সকালবেলা দুধ খেলেই আসলে অনেক সময় দেখেছি স্কুলে গিয়ে আমাকে অনেক সময় বলেছে যে আমার উল্টে উল্টে লাগছে। তো সেই কারণে এখন মানে এই 1-1.5 বছর ধরে আবার হরলিক্স দিচ্ছি, তো এটা একটুখানি টেস্টি টেস্টি হয়। আর সকালবেলা কয়েক মাস একটু ভাত খাওয়ানোরও চেষ্টা করেছি, কিন্তু এত সকালে উঠে একে তো খেতে চায় না, দু এক গরস খেলেই বলে আর খাবো না আর খাবো না। তো এইটাকে একদম ঠিক ঠিক করে গুলে, এইরকম করে গুলে এটাকে খাইয়ে দিই, তাতে অনেকটা মানে পেটটা ভরে যায়, যতটুকু সকালে ভরা দরকার আমার মনে হয় ভরে যায়। তো আর সে মোটামুটি সকালে বেশিরভাগ সময় এটা খেয়ে স্কুলে যায়। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে সকালবেলা তো খাওয়ার ঝামেলা থাকে, তাহলে দিদিভাই তুমি কি খাইয়ে পাঠাও, সেই জন্য তোমাদের জানিয়ে দিলাম। আজকে সকাল সকাল একদম আমার ফোনের ক্যামেরা অন, কারণ হচ্ছে সকাল থেকে ভেবেছি আজকে সুন্দর করে ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করব। মানে সকালের রুটিনটা, সকালে কিন্তু বেশিরভাগ সময় আমাদের যেটা হয় যে রুটিনে দৌড়াদৌড়ি হুড়োহুড়ি লেগে যায়। তো আমারও তাই, আমার যেহেতু তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড এখানে জব করে না, সেই কারণে সকালের দিকটা ওই আরশিকে স্কুলে পাঠানো অবধি আমার হুড়োহুড়িটা থাকে ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো। তারপরে গিয়ে একটু ঘুমাই, তারপরে সকালে উঠে আস্তে আস্তে রান্না বান্না করি। সকালের দিকটাই বেশিরভাগ সময় যারা অফিস কাছারি করে তাদের ওই সময়টাই বেশিরভাগ সময় যেহেতু মানে একদম বিজি বিজি কাটে, সেই কারণে একটুখানি প্রবলেম হয়ে যায় সকালের সময়টাই। আর সকালটুকু কেটে গেলে তারপরে মানে পুরো কাজটাই আমার মনে হয় সংসারের পুরো কাজটাই সকালের মধ্যেই হয়ে যায়।
কিন্তু একজন ছেলে মানুষ বাড়িতে থাকলে কিন্তু একজন ছেলে মানুষ বাড়িতে থাকলে কিন্তু আর সকালে সেটা হয়ে ওঠে না, তাই না? কারণ সকালের পরেও দুপুরে রান্না থাকে, দুপুরের পরে আবার রাতে কি খাবে সেইটার ব্যাপার থাকে। আর আমি কয়েকদিন ধরে জানো তো কি করি, আমি এই ড্রেসগুলোর মধ্যে প্রথমত নীল দিতাম, মানে নীল বলতে হচ্ছে উজালা যেটাকে বলে, উজালা দিতাম। কিন্তু এই মাসখানেক ধরে উজালাটা দিচ্ছি না, কারণ ড্রেসগুলো আমি দেখছি কীরকম ধরনের একটা কালার যেন হয়ে যাচ্ছে, তো সেই কারণে উজালাটা দেওয়া বন্ধ করে দিয়েছি। এখন মানে ড্রেস তো রোজই ধুতে হয়, ড্রেস ধুতে ধুতে একদম মানে কি বলবো আর, হাতের এইখানে মাংস বেড়ে গেছে আমার ঘষে ঘষে ধুতে ধুতে। আর সাদা কালারের ড্রেস যে কি পরিমাণে একটা মানে গরম লেগে যায় আমার ড্রেস ধোয়ার কথা মনে পড়লে। আর এই ড্রেসটা এত মানে একদম পিওর কটন, তো সেই কারণে কি হয় সহজে আয়রন হতে চায় না, আয়রন করলেও মনে হয় আয়রন করা হয়নি। আর যেহেতু উজালা দেওয়া হচ্ছে না কয়েক মাস ধরে, কারণ উজালা দিলেই দেখছি যে ড্রেসটা কীরকম ধরনের যেন একটা কালচে কালচে হয়ে যায় পরে। এটা অনেকটাই কালচে কালচে ধরনের হয়েও গেছে, কিন্তু এটাকে এখন অনেক কিছু দিয়ে মানে তিন চারটে ড্রেস এগুলোকে, তিন চারটে ড্রেস এখন এগুলোকে অনেক কিছু দিয়ে দিয়ে প্রায় অনেকটাই হোয়াইট টাইপের হয়েছে। তো আবার ভাবছি দু একটা ড্রেস কিনে দিতে হবে, যাবো যাবো করে আর যাওয়াও হচ্ছে না আর কেনাও হচ্ছে না। এই দেখো ড্রেসটা একদম আগের মতোই প্রায় আবার সাদা হয়ে গেছে।
টিফিনে কি দিয়েছো খাবার?
আজকে টিফিনে কি দেওয়া হয়েছে আজকে তোমরা বলো তো?
জানি না।
না এরকম করে না, আসি টাইম নেই, আজকে আমার লেট হয়ে গেছে। না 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 মা না, আজকে আর একটা মিষ্টি।
হোয়াইট দেওনি তো, কাঁঠালের মতো দেখতে।
মিষ্টি নাকি কাঁঠালের মতো দেখতে। হ্যাঁ, কাঁঠালের মতো দেখতে, ওটাই দেওয়া হয়েছে। হ্যাঁ চালাচ্ছি, না না না, তাড়াতাড়ি না।
হোয়াইটটা দেবে না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি। আর সে একা একাই সকালে টিফিন করে নিচ্ছে, ভেরি গুড। এটা তো চিবাতে হয় না, এই জন্য আরশি ঝটপট করে গিলে গিলে খেয়ে নিতে পারে সকালবেলা। কারণ আরশি হচ্ছে সকালবেলা কুড়ে হয়ে যায়, আরশির দাঁত থাকে না, আরশি বুড়ি মানুষ হয়ে যায়, সেই জন্য আরশি সকালবেলা গিলে গিলে খেতে পছন্দ করে, তাই তো? হয়ে গেছে, চলো।
Good morning.
সবাইকে গুড মর্নিং। আরশির আজকে কি এক্সাম?
EVS.
আরশির আজকে ইভিএস এক্সাম। কেমন হবে ইভিএস? ভালো। নাম্বারিং মিস্টেক করবে না, নাম্বারিং ঠিক করে লিখে তারপরে কোশ্চেনের আনসার লিখবে, ঠিক আছে? আর হয়ে গেলে টিক মার্ক দিয়ে দেবে, তাই তো? সবই পরীক্ষার সময় হলে বোঝা যাবে যে কি হচ্ছে। আরশি সকালবেলা উঠে খুবই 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 মানে টেনশানে পড়ে যায়, বিরক্ত হয়ে যায় যে রাতের বেলা আমি ঘুমাই না, কিন্তু দিনের বেলা আমি সকালবেলা উঠলে আমার কেন ঘুম পায়, ঠিক আছে? আরশির চুলটাকে আজকে অন্যরকমভাবে বাঁধা হয়েছে। আরশির চুলে যেহেতু এইরকম ধরনের কাটিং, এটাকে কি কাটিং বলে ভুলে গেছি, কাটিং করা রয়েছে, তো সেখানে চাইনিজ কাটিং বলে মেবি। তো যাই হোক, সেই কাটিংটা করাতে চুলগুলো কি হয় পুরো সামনে চলে আসে, সেই কারণে আজকে এখানে একটা গার্ডার দিয়ে বেঁধে তারপরে পেছনে পনিটেল করে দেওয়া হয়েছে। তাহলে কি হবে, চুলটা সামনে চলে আসবে না। বাড়িতে আমি এরকমভাবে বেঁধে দিই, কিন্তু স্কুলে কখনো এরকমভাবে বেঁধে দিই না। আর স্কুল থেকে আসে তো পুরো দেখেছো মঞ্জুলিকা সেজে, তো সেই কারণে আশিকে মঞ্জুলিকা সাজার থেকে বাঁচার জন্য আশিকে আজকে এরকম করে চুল বেঁধে দেওয়া হয়েছে। দেখাচ্ছি কীরকম করে। মাথাটা নামাও, মাথাটা নামাও। তুমি দেখতে পাবে না, ফ্রেন্ডসরা দেখতে পাবে। এই দেখো,
আমি দেখবো।
বাই বাই করে দাও। ধরো না, বারবার ধরলে ওটা খুলে যাবে। Bye bye.
স্কুলে বকবে না তো?
কেন বকবে কেন? বাই বাই, ভালো করে এক্সাম দেবেন।
না বলতো বাই বাই সিনোনিম কি?
কি কি?
Tata.
Tata. Yes, very good.
ভালো করে এক্সাম দেবে। ব্যাগটা মনে হয় ওর থেকে ভারী।
Bye bye.
Bye bye. কয়েকদিন ধরে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই, যেহেতু কয়েকদিন ধরে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই এইরকম বড় বড় একটা গরু ট্যাবলেটের মতো ট্যাবলেট আমাকে খেতে হচ্ছে। তার যথেষ্ট পরিমাণে কারণও রয়েছে, কারণ এত পরিমাণে রিচ খাওয়া দাওয়া হয়েছে, এত পরিমাণে রিচ খাওয়া দাওয়া হয়েছে, মাঝখানে তো শরীরের অবস্থা তোমরা দেখতেই পেলে, মানে প্রায় এমনি তো হাফ হয়ে গেছি। আমার ওয়েট ছিল হচ্ছে 47, প্রায় 47-এর কাছাকাছি ছিল, সেইটা এখন এসে দাঁড়িয়েছি 53-তে, 47 বলছি, 57, 57টা। সেই কারণে কয়েকদিন তো খাওয়া দাওয়া, মানে এই 4-5 দিনের আগেও মনে হয় খাওয়া দাওয়াটা একদমই, মানে খাবার দেখলেই শুধু পেট গোলা ছিল, এত রিচ খাওয়া দাওয়া হয়েছে। আর আমার যেহেতু মানে রিচ খেতে আমি পছন্দ করি না নর্মালি, মানে বাড়িতে রান্না খাই, তেল মশলা খাই, কিন্তু সেটাও যদিও খাওয়া উচিত না, কিন্তু বাইরের খাবার খুব বেশি পরিমাণে খাওয়া হয় আশিক বাবা কাকারা আসলে। তো আর বাড়িতেও মানে মটন একটু কয়েকদিন পর পরই মটন হচ্ছে, তো সেই কারণে নর্মাল খেতে খেতে যেহেতু অভ্যাস হয়ে যায়, তো রিচ খেলেই আমার বেশিরভাগ সময় দেখেছি এরকম ধরনের প্রবলেম হয়। তো আমাকে কিছু কিছু ওষুধ দিয়েছে, সেগুলো খেয়ে আবার ডাক্তারের কাছে যেতে বলেছে, কিছু রিপোর্ট করিয়ে লিভার ফাংশনের কিছু টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো করিয়ে আবার যেতে বলেছে। তো ওষুধ খেয়ে আবার টেস্ট করিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। এটা হচ্ছে শরীরের আপডেট এখন আপাতত।
কেন তোমার আইসক্রিম?
কে তুমি কি স্কুলে গেছিলে না বাজারে গেছিলে?
স্কুল বাজার করে এলাম, এই নাও আইসক্রিম নিয়ে নাও। আদার নাকি 200 টাকা
200 টাকা? কতটুকু আদার দাম 200 টাকা?
1 কিলো।
এটা আদা? এটা আদা না তো, এটা গাটি কচু। বাবা কিনে দিল?
হ্যাঁ হ্যাঁ,
তোমার বাবা কোথায়?
বাবা সেলুন।
সেলুনে গেছে? তোমাকে নামে দিয়ে আবার সেলুনে গেছে?
না, আমি গাড়িতেই বসে আছি। এবার দেখি কি আমাদের স্কুটিগুলো না, আমার স্কুটি না কভার তো আলাদা, সামনে গিয়ে হ্যাঁ তো আমাদের স্কুটি তো ভেতরে যাবে গেছে কি কে যেন মুখ ঘুরে বসে আছে, মুখ এইদিকে ঘুরেতে দিয়ে ওটা বাবা। এবার বাবাকে ডাকছি, মানে যে আঙ্কেল আঙ্কেল গাড়ি পেছনে করো, আমার বাবা ওখানে আছে, আমি নেমে যাই।
তারপরে নেমে গেছো?
হ্যাঁ, তারপর নেমে গেছে, বাবা আমায় নিয়ে এসছে। আবার এই বললো যে বাজারে যাবি সোনা, আমি বললাম চলো। তবে
তারপরে গিয়ে আবার কি কি খাওয়া হলো?
গিয়ে ওই একটা এনার্জি ড্রিঙ্কস।
হ্যাঁ,
ওআরএস নয়, এনার্জি ড্রিঙ্কস।
আর ওই প্লাস্টিকটাতে কি নিয়ে এসেছো?
একটা চিপস অলরেডি খাওয়া হয়ে গেছে।
সেটা তো বললে না মাকে। আইসক্রিম, আইসক্রিম তো এখন খাবে না। ওকে চলো ফ্রেশ হয়ে নাও, বাই বাই করে দাও।
বাই।
এসেছি বটতলা বাজারে, সকালবেলা স্নান করে আগরপাড়ায় চলে এসেছি।
হ্যাঁ
আগরপাড়ায় একটু কাজ আছে, তো সেই জন্য আগরপাড়া থেকে
ধরো ধরো।
এখন হচ্ছে ডাব খাচ্ছি সকাল সকাল। সকালবেলা ডাবের জল খাওয়া ভালো, পেট পরিষ্কার। তুমি কি এখন থেকে মেডিকেল অবধি খাবে রোজ? মেডিকেল অবধি রোজ খাবে ডাব?
কি ডাবও খাবো, তারপরে দীঘার থেকে ঘুরে এসে কোনো অসুবিধা নেই, ঠিক আছে, শুধু গাজর আলু সেদ্ধ স্যুপের মতন আর ভাত, ব্ল্যাক পেপার দিয়ে 15 দিন। না না না,
সে হচ্ছে 12 মাস খায় হচ্ছে মটন, আর 15 দিন নিরামিষ খায় মেডিকেলের আগে।
পছন্দ হবে না তো আপনার, থেকেও জল
নিরামিষ মানে কি একদম সেদ্ধ। দেখো আমরা প্রথমত ফ্ল্যাটের জন্য টাইলস দেখতে এসেছি, টাইলস দেখে এসে পুরো পাগল হয়ে গেছি। এটা এটা দেখছি এটা পছন্দ হচ্ছে, ওটা দেখছি ওটা পছন্দ হচ্ছে, একদিনেই পুরো মাথা নষ্ট হয়ে গেছে।
আমার
এইটা খুবই সুন্দর লাগছে,
এটার থেকে এটা বেশি সুন্দর লাগছে।
এটাও খুব সুন্দর। সবচেয়ে ভালো লেগেছে যেটা এসেই চোখে পড়েছে এটা। এটা এক পিসের দাম কত বললো? 900 টাকা একটা পিস।
900 টাকা। এখানে দুটো আছে,
এই একটা পিসের দাম হচ্ছে 900 টাকা।
এখানে তিনটে আছে, মানে 2700 টাকা।
কিন্তু এটা মনে হয় না আমরা কোথাও লাগাতে পারবো। এটা একটু মন্দিরের মতো হলে ভালো হয়, কিন্তু আমরা মন্দিরে একটা অন্য প্যাটার্নের দেখবো, সেই জন্য আমরা এইগুলো মানে অ্যাকচুয়ালি ফ্লোরের টাইলস দেখতেই এসেছি। তো ফ্লোরের নয়, রান্নাঘরের আর বাথরুমের, তো সেই জন্য এইগুলোই দেখে যাচ্ছি। আর এক একটা চোখে পড়ছে আর কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা নেবো কি কোনটা নেবো না। চলো, ঠাকুরগুলো খুবই সুন্দর,
এর জন্যই বলা হয় বেশি খুঁজতে নেই, বেশি বাঁচতে নেই।
একদম রাইট, you R right. বেশি দেখলেই চোখ ধাঁধিয়ে যায়, আর আমার হচ্ছে সেটাই হচ্ছে এখন আপাতত।
যেমন আমার চোখ ধাঁধিয়ে গেছে।
এগুলো অ্যাকচুয়ালি অনেকটা জায়গা থাকলে মিডিলে গিয়ে এই ভিডিও এটা মানে ভালো লাগবে দেখতে। আমার তো এটা খুবই ভালো লাগছে, তোমাদের দাদা ভাইয়েরও এটা পছন্দ হয়েছে। কিন্তু এটা
আমার ব্লু হোয়াইটটা বেশি পছন্দ হয়েছে।
ব্লুটা আমার এটা ভালো লাগছে, এটা সুন্দর।
হুম।
অ্যাকচুয়ালি মন্দিরের মাঝখানে যদি এরকম জায়গা থাকে, মানে মধ্যে যে মন্দির থাকে সেটা থাকলে দুটোই ভালো লাগে, খুবই সুন্দর। সেদ্ধ বলে আমরা ফুচকা খাচ্ছি এখন, তাই তো?
Cute cute fuchka.
Fuchka ধরো, ফুচকা এটা হলো ঝাল। কালকে আমাদের দীঘা যাওয়ার প্ল্যান, কিন্তু এখন অবধি রাত বাজে 8টা 8:30 মতো, কিচ্ছু গোছানো হয়নি, সব এসে এলোমেলো।
এই জন্মে আর হবে না।
আজকে অ্যাকচুয়ালি গেছিলাম আমাদের আগরপাড়ায়, তো ওইখান থেকে এলাম, এসে আমার ব্যাগ ট্যাগ গোছাতে প্রথমত কোথাও যাওয়ার সময় ব্যাগ গোছাতে এত আলসেমি লাগে, এত আলসেমি লাগে। ডুয়ার্স বলো, গ্যাংটক বলো, আসাম থেকে ঘুরে এলাম, সব জায়গায় আমি লাস্ট দিনই, সবার লাস্ট দিন এসে ব্যাগ গোছাই। এবারও ইভেন এবার ভেবেছিলাম আগে গুছিয়ে রাখবো, কিন্তু সেটা আর হলো না। এবারও সেই একই হচ্ছে যে একদম লাস্ট মুহূর্তে এসে না গোছালেই নয়, তাই ব্যাগ ট্যাগ সবকিছু বার করেছি। ও আরেকটা জিনিস তোমাদের সাথে দেখানো হয়নি, তোমাদের দাদা ভাই এই বছর আমাকে এই ব্যাগটা গিফট করেছে। মানে গিফট করেছে বলতে এই বছর এই ব্যাগটা আমার জন্য নিয়ে এসেছে। প্রত্যেকবার কিছু না কিছু নিয়ে আসে, আর এই বছর এই ব্যাগটা এনেছে। কালারটা ভীষণ সুন্দর। আশির জন্য একটা এনেছে, সেদিন তোমাদের সাথে শেয়ার করেছি। ও এই যে আশির জন্য এনেছে হচ্ছে এই সিন্ডারেলা ব্যাগটা, ফ্রোজেন। সিন্ডারেলা নয়, এটা ফ্রোজেন, ওটা আশির নাম বলতে পারবে কি আছে। আর এটা হচ্ছে এই ব্যাগটা, আমার কালারটাও ভীষণ সুন্দর হয়েছে। তো টুকটুক করে তোমাদের সাথে শেয়ার করছি। চলো এখন হচ্ছে গোছাগাছি নিয়ে বসবো।
এবার কেমন লাগে? ঠিক তোমার যেমন যাওয়ার আগের দিন গোছানোর কথা মনে পড়ে, এবার আমি যখন বাইরের থেকে আসি আমার কেমন লাগে, আমার তো গোছাতেই ইচ্ছা করে না, আমার মনে হয় বাড়িতে কখন যাব, ঠিক এইটাই আমারও ফিল হয়। গোছাবো গোছাবো করে তারপরে আমি যেমন খুশি তেমন ভরে নিয়ে চলে আসি, কারণ লাস্ট দিন আর মন আর কোনো কিছু করতে ইচ্ছে করে না।
কিন্তু এই দিক দিয়ে বলতে হবে আমার দেওর, ওরা একদম সব পাই টু পাই সুন্দরভাবে গোছানো থাকে, সুন্দরভাবে সব অ্যারেঞ্জ করা।
ভাই আসার এক মাস আগের থেকে ব্যাগ গোছায়, তা আমি তো সেটা করি না।
হ্যাঁ, মানে ওর একটা অন্য রকমের মানুষ, আর এ হচ্ছে একটা অন্য জগতের মানুষ। ও একটু গোছানো গাছানো টিপটপ থাকতে পছন্দ করে, আর ইনি হচ্ছে মাঠে যেতে পছন্দ করে। চলো বাই বাই।
ও ঘরকে গুছিয়ে রাখে, আমি মাঠকে গুছিয়ে রাখি।
হ্যাঁ চলো চলো। দীঘা যাওয়ার জন্য তোমাদের দাদাভাই কিছু টুকিটাকি শপিং করেছে, কিন্তু এবছর আমি কোনো শপিং করিনি।
আমার কোনো শপিং কেনাকাটার টাইম ছিল না, আর সে যেহেতু এক্সাম চলছিল, আর আমারও যেতেও ইচ্ছে করলো না, আর প্রয়োজনও ছিল না। ঘরে এত জামা কাপড়, এত জামা কাপড় হয়ে গেছে, রাখার জায়গা পাচ্ছি না। আমি মনে হয় নতুন ফ্ল্যাটটাতে গেলে বাঁচি, মানে আমার একটা আলাদা আলমারি হবে, আমি শুধু ওই আলমারিটাতেই ঠুসবো।
হ্যাঁ, আমার জিনিসগুলোকে বস্তায় ঢুকিয়ে বেঁধে এখানে গিট্টু মেরে ওখানে গিট্টু মেরে ঢুকিয়ে রেখেছে, আর এইখানে দুটো আলমারি ওনার জামা কাপড় দিয়ে ভরেছে।
তো একদিন আমাকে এটা পরতে দিও।
পড়ো, একদিন কেন, তুমি এখনই পড়ো।
এখন পরে কি করব?
ভাল লেগেছে এটা?
সুন্দর লেগেছে
যাক, আমার জিনিস প্রথম তোমার কিছু পছন্দ হলো।
এটা, এটা ভালো লেগেছে। আর এটার সাথে এটা মানে এটা শপিং করতে গিয়ে কিনে নিয়ে এসেছে এই প্যান্টটা। তোমাদের দাদাভাইয়ের এরকম একটা হোয়াইট কালারের প্যান্ট রয়েছে, এটা পরার পরে খুবই ভালো লাগছে আর কমফোর্টেবল, একদম কটনের এটা। ও জুতো আছে এক জোড়া, দাঁড়াও জুতোটা তো তোমাদের সাথে দেখানোই হয়নি, দাঁড়াও জুতোটা নিয়ে আসি। ও আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমি তো আমার যে ফোনটা দিয়ে সবসময় ক্যামেরা করি, তো ওই ফোনটা যখন কিনেছিলাম প্রায় 1.5 বছর মতো হয়ে গেছে, 1.5 বছরেরও বেশি হবে। আর এটার জন্য এই লেন্সগুলো কেনা হয়েছিল, কিন্তু লেন্সগুলো আর লাগানো হয়নি। দাদার ফোনের থেকে খুলে আমি লেন্স লাগিয়ে নিয়েছিলাম আমার ফোনে, ভাবো চিন্তা করে। তো যাই হোক, ওই লেন্সটা খুলে গেছে, তো এখন লেন্স প্রোটেক্টর কিনেছি আমি একটা, এগুলো আবার হচ্ছে স্টোন দেওয়া। চলো এটা লাগাবো একটু পরে, আগে আমি ওইটা নিয়ে আসি। এটা হচ্ছে হাজবেন্ডের এবছর দিনেই দিন, মানে সুযোগেই সুযোগ, কেনাকাটা যা করছে যে হারে, আর আমি হচ্ছে জিরো। এবছর পুজোরও কোনো কিছু কেনাকাটা করতে যাইনি এই অবধি। এই যে নাইকের, খুব সুন্দর।
আমার চয়েসটাই সুন্দর।
দেওরও একটা কিনেছে আর বড়মশাই একটা কিনেছে। ও শাশুড়িও জুতো কিনেছে। শাশুড়ি জুতো কিনে প্রত্যেকবারই জুতো কেনে আর বলে কি এই বছর এটাই আমার লাস্ট, আর আমি এই জুতো আর কিনবো না। আগের বারও একটা জুতো কিনেছে, বলছে এটাই আমার লাস্ট। আমি সেই দিন আমাকে বলছিল, আবারও বলছিল, বলে এটাই লাস্ট। আমি বলি লাস্ট হবে কেন, কেন কোনো কি অসুখ সেটা
এই বক্সটা তুমি লাগালে, আবার আমাকে বলো,
লাগেনি না।
মানে বলতে খুব ভালো লাগে না?
এটা কেমন? এই তো তোমাকে যে পার্ট বাই পার্ট সুন্দর করে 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 গুছিয়ে দিই, সেটা একবার কৃতজ্ঞতা স্বীকার করো বউয়ের প্রতি। সবসময় তো শুধু মানে ভুল ধরে যাও।
ওটা বউদের ধর্ম।
পার্ট পার্ট করে গোছাতে যে সারাদিন লেগে যায় সেইগুলো।
তুমি গুছিয়ে দাও বলেই আমি গোছানো রয়েছি, তুমি গুছিয়ে না দিলে আমার অন্য কোনো প্রেমিকা হয়ে যেত, সে গুছিয়ে দিত।
প্রেমিকা, তোমার এই বয়সে আবার প্রেমিকা আর দরকার?
ভালোবাসা, মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানে আটকে যায়, থেকে যায়, যেখানে ভালোবাসা পায় না সেখান থেকে সরে যায়।
শুধু ডায়লগ আর ডায়লগ। চলো ব্যাগটা গুছিয়ে নিয়ে, ডায়লগ আর সারা জীবনে শেষ হবে না, শুনতে শুনতে দেখা যাবে রাত ভোর হয়ে গেছে আর বাস আমাদের ছেড়ে চলে গেছে। চলো বাই বাই।